যার জন্মই অবৈধ সে তো কাজ অবৈধ করবেই, নাকি বলেন? লুটতরাজ, আকাম, অগ্নিসংযোগ আমরা পছন্দ করি না, আমরা গুন্ডামি পছন্দ করি না। জিয়াউর রহমানের দল গুন্ডামি করে না। আমরা ভোট নিয়ে আমাদের সাথে ক্ষমতায় যেতে চাই। তবে ওই সমস্ত যাদের জন্ম অবৈধ, জারক হিসাবে যাদেরকে আখ্যায়িত করে যায়, ওই সমস্ত।
প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোপালপুর পৌর শাখার সাবেক সংগ্রামী সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক, গোপালপুর কলেজের সাবেক ভিপি জনাব শাহজাহান কাকাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকের এই মানববন্ধনের সভার সম্মানিত সভাপতি, এখানে প্রধান অতিথি হিসাবে আছেন নেতা, আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, নাট্যাধিকারী আমার কৃষ্ণু ভাই, এখানে উপস্থিত আছেন সাবেক গোপালপুর কলেজের ভিপি আমার অত্যন্ত স্নেহের আলাউদ্দিন, এখানে পার্শ্ববর্তী ইউনিয়ন হাদিরার যুবদল নেতা রাসেল, আলমনগরের নেতা নাম বলতে পারেন বন্ধুরা, যার জন্মই অবৈধ সে তো কাজ অবৈধ করবেই, নাকি বলেন? জন্ম অবৈধ বলতে এই কথা বোঝায়, সলিমের ভোট সলিম দিবে, কলিমের ভোট কলিম দিবে, আমার ভোট আমি দিব। সুহেল সাহেবের নির্বাচনে কি তাই হয়েছে? ভোট দেন নাই, রেজাল্ট দিয়েছে উপজেলার থেকে। ভোট কেন্দ্রে দেখা গেছে শিয়াল আর কুকুর, মানুষ নাই ভোট কেন্দ্রে। বিএনপিকে লাথি মেরে যে নির্বাচন করেছে, প্রত্যেকটা নির্বাচন ওই কুত্তা খেদাইনা নির্বাচন, একটা মানুষ নাই, ভোট হয়ে গেছে, দিনের ভোট রাতে হয়ে গেছে। এইখান থেকে নিয়ে কি বাহাদুর দেখেন, রেজাল্ট উপজেলায় যে দিব তা তো দিবেন, কেউ তো আর সামনে আসবে না, যাইয়া সুহেলকে ডিক্লার দিয়ে দিয়েছে। আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আব্দুল সালাম পিন্টু এই এলাকার এমপি, নির্বাচন হয়েছিল, একটি নির্বাচনে একবার গেলে আমাদের হবি ভাই পাশ করে আসে, আমাদের মনোনীত যারা পাশ করে আসে, সেই স্থলে সালাম পিন্টু ওই গোপালপুর থেকে সরে নাই, বলছে যার যার ভোট দিয়ে যে যে পাশ করে। আমরা সেই সময় দেখেছিলাম সালাম পিন্টু এমপি এবং মন্ত্রী সবাইকে ডিঙিয়ে চারটে ইউনিয়নে আওয়ামী লীগের প্রার্থী পাশ করে গেছে, আপনাদের মনে আছে না? আর আমাদের এইখানকার যে এমপি সাহেব ছিলেন ছোটমণি, উনি খালি অর্ডার দিছে আর হুকুম দিছে। একটু বেতাইলে অর্ডার, ওই যে নিক্সন, ওই যে পার্শ্বের ইউনিয়নে দেখেন কি অবস্থা। নিক্সনের স্ত্রী আজকে দাঁড়ে দাঁড়ে ঘোরে তার স্বামী হত্যার জন্য। প্রিয় বন্ধুরা, এরা জনপ্রতিনিধি ছিল না, এরা জনগণের দুশ্মন, জনগণের শত্রু, শয়তানের আক্রমণ। আর কি বলবো, সোহেলদের মতো লোক নয়, সোহেলদের সাথে যারা ঘুরছে সামসা সামসা, আওয়ামী লীগের সামসা, একটা একটা করে ধরবেন আগামী দিনে। আগামী 30 বছরের মধ্যে আওয়ামী লীগ বাংলাদেশে যতই পুতুর পুতুর করুক, ইন্ডিয়া থেকে বাংলাদেশের মাটিতে 30 বছরের মধ্যে পা রাখতে পারবেন না ইনশাআল্লাহ। একদম সাথে ঘুরে ফল দিব। হাসিনা কইছেন না শহীদ মিনারে আছে, এটা শুনেই তো আর পিলাকাই করছে। এক কাপড়ে সেনাবাহিনী প্রধান বলছিল তাড়াতাড়ি যান, আপনি বক্তৃতা দিবার চান, বক্তৃতা টক্তৃতার বালাই নেই, বক্তৃতা দিবার গেলেই আপনার ভরসা করে আলাম। এই কথার পরে এক কাপড়ে তার যে দাদার দেশে যে আশ্রয় নিয়েছে, ওইখান থেকে উকি দেয়। আওয়ামী লীগের বিরুদ্ধে হরতাল, বিএনপির বিরুদ্ধে হরতাল করবে আগামী দিনে, ঘোষণা দিয়েছে ইতিমধ্যে, ফেসবুকে ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ আসছে, কর্মসূচি দিচ্ছে। একদম টেংরি ভেঙে দিবেন, আওয়ামী লীগের কোনো প্রেতাত্মা গোপালপুরে থাকলে একদম টেংরি ভেঙে দিবেন। আমার যুব দলের নেতারাই যথেষ্ট, আমি অর্ডার দিতে চাই না। যে যারা ওদেরকে চালাইছে, আমরা শুনলাম হাদিরার রাস্তার মৃত্যু হয়ে গেছে, এই লালিনকে কপিয়ে একদম শেষ। কতজনকে বলবো ভাই, উদাহরণ দিবার শেষ নাই। আমার কৃষ্ণ ভাই বলে গোপনে এক জায়গায় যাইলে বাড়ির পরে এক জায়গায় গোপনে চা খাইতেছিল, সেইখানে তাকে সুহেল টেলিফোন করে তাকে ধরাই দেয়। এই দুঃখ তোমার জায়গা আছে? মানুষ হিসাবে তাদেরকে কোনো পরিচয় দেওয়ার কোনো জায়গা নাই। প্রিয় ভাইয়েরা, বক্তব্য দিয়া সময় নষ্ট করতে চাই না। নগদা সিমলা আমি একবার দায়িত্ব পালন করেছি নির্বাচনের। নগদা সিমলার প্রতিটা গ্রাম আমি চিনি। যারা যারা বিএনপি আছেন, জিয়ার আদর্শকে যারা মানেন, তারেক রহমানের নেতৃত্ব যারা মানেন, আমাদের নেতা কাঙ্ক্ষিত নেতা দীর্ঘদিনের সেই সালাম পিন্টুকে যারা মানেন, সুলতান সালাউদ্দিন টুকুকে যারা মানেন, তারা কোনো পদ নিয়ে কোনো নেতার প্রতি ঘোষা করে আপনারা দূরে দূরে থাকবেন না, একত্রিত থাকবেন। ইনশাআল্লাহ আমাদের দুই দুইটা মন্ত্রী হবে, আপনাদের যা যা দরকার আমরা গোপালপুর থেকে এর কাছে না ওর কাছে যে বলবেন আমরা পূরণ করে দিব, কোনো আকাম জানি না হয়। লুটতরাজ, আকাম, অগ্নিসংযোগ আমরা পছন্দ করি না, আমরা গুন্ডামি পছন্দ করি না। জিয়াউর রহমানের দল গুন্ডামি করে না। আমরা ভোট নিয়ে আমাদের সাথে ক্ষমতায় যেতে চাই। তবে ওই সমস্ত যাদের জন্ম অবৈধ, জারক হিসাবে যাদেরকে আখ্যায়িত করে যায়, ওই সমস্ত জনপ্রতিনিধিদেরকে আপনাদের ভোটে দাঁড়াবার তো চেয়ার তো দূরস্থান। এখানে কোর্ট করছিল, প্রশাসক দিছে, ওনারা আবার আবেদন করছে আমাদের পথ ফিরে চায়। তোর পথ দিব টেংরি ভাইয়া। যারা সুয়েলের প্রেতাত্মা আছেন, চামচা আছেন, সংবাদের মাধ্যমে সুয়েলকে বলবেন, ফার্দার গোপালপুরের নগদা সীমায় যদি তুমি পাড়া দাও, ওই দিনই তোমাকে আক্রমণ করা হবে। সাফ সাফ বলছেন। সকলকে ধন্যবাদ দিয়ে ঐক্যবদ্ধ বিএনপির কামনা করে নগদা শিমলাবাসীকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।